এই অঙ্কটাতে বলেছে একজন কলা বিক্রেতা 100 টাকায় 30টি কলা কিনে 100 টাকায় 20টি কলা বিক্রি করে, এতে তার কত শতাংশ লাভ বা ক্ষতি হয়। তো এই অঙ্কটা মুখে মুখেই করা যায়, সেটা কিভাবে দেখো, সে 30টি কলা 100 টাকায় কিনছে এবং 100 টাকায় সে 20টি কলা বিক্রি করছে। তো সে যখন 20টি কলা বিক্রি করতে যাচ্ছে তখন কি হচ্ছে না, তার 100 টাকা তো উঠেই যাচ্ছে, প্লাস তার 10টি কলা এক্সট্রা থেকে যাচ্ছে। তো এই 10টি কলাই হচ্ছে লাভ। তাহলে 20টি কলা বিক্রি করতে তার 10টি কলা লাভ হচ্ছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে তার 100টি কলা বিক্রি করতে কত লাভ হবে, 50টি কলা। সুতরাং বলা যায় যে তার 50% লাভ হচ্ছে। এবার অঙ্কটা আমরা একটু অন্যভাবে ইলাবোরেটলি করব। প্রথমে আমরা একটি কলার ক্রয় মূল্য বের করব। 30টি কলার ক্রয় মূল্য 100 টাকা, তাহলে একটি কলার ক্রয় মূল্য কত হবে, 100/30 টাকা, মানে বলতে পারি 10/3 টাকা। আর একটি কলার বিক্রয় মূল্য কত হবে, 20টি কলার বিক্রয় মূল্য 100 টাকা, তাহলে একটি কলার বিক্রয় মূল্য কত হবে, 5 টাকা। এবার দেখো, এটা হচ্ছে ক্রয় মূল্য, এটা হচ্ছে বিক্রয় মূল্য, তাহলে লাভ কত হবে, লাভ হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে এই মাইনাসটা করে আমরা পাচ্ছি 5/3 টাকা। এই লাভটা কত টাকায় হচ্ছে, এই লাভটা হচ্ছে 10/3 টাকায়। মানে ক্রয় মূল্য যখন 10/3 টাকা তখন লাভ হচ্ছে 5/3 টাকা। তাহলে ক্রয় মূল্য যখন 100 টাকা তখন কত লাভ, সেটাই হচ্ছে কত শতাংশ লাভ। সুতরাং 5/3 divided by 10/3 into 100% লাভ হবে। এবার এটা করে আমরা কি পাচ্ছি, 5/3 ইন্টু 3/10 ইন্টু 100, মানে আমরা পেয়ে গেলাম 50% লাভ।